সুজিতের খুব ইচ্ছা বাড়িতে পদ্ম ফোটাবে, তাই সুজিতের ইচ্ছাকে গুরুত্ব দিয়ে চললাম পদ্মর জন্যে পাঁক তুলতে। কিন্তু পুকুরে গেলেই হবে নাকি, আমার দ্বারাই সম্ভব হলো না। জ্যোতিকা খুব সুন্দরভাবে আমাকে পদ্মের জন্যে পুকুর থেকে পাঁক তুলে দিল। পাঁক তো রেডি, এবার লাগবে টিউবার। পেয়েও গেলাম। আমাদের সবুজ বন্ধু শম্পা আমাকে টিউবার দিল। ID foreigner white. Tuber পাবার পর এক সপ্তাহ জলে রেখে দিয়েছিলাম। যখন দেখলাম শেকড় বেরিয়ে গেল, তখন কিন্তু এই মাটি রেডি করছি। 2 ইঞ্চি পাঁক, 5 ইঞ্চি গ্রাউন্ড সয়েল, আর তার উপরে টিউবার বসাবার পর 3 ইঞ্চি জল। চেষ্টা করতে তো ক্ষতি নেই। আগেও পদ্মের সিডস থেকে পদ্মর গাছ বানিয়েছিলাম, খুব সুন্দর বড় বড় পাতা হয়েছিল, কিন্তু ফুল ফোটাতে পারিনি। এবারে দেখি কি হয়। এখন বেশিরভাগ সবুজ বন্ধুদের বাড়িতে এত সুন্দরভাবে পদ্ম ফুটছে, দেখে মন ভরে যায়। আর সুজিত বলে, পারবে পারবে, ঠিক পারবে, চেষ্টা চালিয়ে যাও। টিউবারটা 5 দিন পরিষ্কার জলে ভাসিয়ে রেখেছিলাম, এরকম পাতা আর শেকড় বেরিয়ে গেছে। এটা শম্পার বাগানের পদ্মের ছবি। আমিও অপেক্ষায় রইলাম।